ফেব্রুয়ারিতে ছাত্রদের নতুন দল ঘোষণা। সুপ্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন বলেছেন, আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ দল গঠন করব। সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে, বেশ ভালোভাবেই চলছে দল গঠনের কাজ। ইতিমধ্যে আন্দোলনের অংশীজন ছাত্র জনতার সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি। অতি দ্রুত এই রাজনৈতিক দল ঘোষণা হবে এবং ফেব্রুয়ারির মধ্যেই নতুন দল গঠিত হবে। রোববার বেলা বারোটায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এই মন্তব্য করেন তিনি। এর আগে সকালে নারায়ণগঞ্জ শহরের চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পদযাত্রা করে জেলা প্রশাসকের কার্যালয়ে আসেন জাতীয় কমিটির নেতাকর্মীরা। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য শওকত আলী, তুহিন মাহমুদ, তামিম আহমেদ, নারায়ণগঞ্জ প্রতিনিধি আহমেদুর রহমান তনু, সোহেল খান, সিদ্দিক, জুবাইর হোসেন, ফজলে রাব্বি, রনি খন্দকার, রাকিব সহ অন্যরা। আব্দুল্লাহ আল আমিন বলেন, আমরা আটটা টপিকে স্মারকলিপি প্রদান করেছি জেলা প্রশাসক বরাবর। নারায়ণগঞ্জ শহরে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, চাঁদাবাজি, ছিনতাই, যানজট বাড়ছে, এই টপিকে আলোচনা করেছি। এছাড়া শহীদ পরিবারগুলো মামলাজনিত হয়রানির শিকার হচ্ছে, এই বিষয়ে জেলা প্রশাসক যেন ব্যবস্থা নেয়। একই সাথে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ যেহেতু আন্দোলনের অন্যতম কেন্দ্র ছিল, তাই শহীদদের স্মরণে এখানে স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি জানানো হয়েছে। খুনিদের গ্রেপ্তারের প্রসঙ্গে তিনি বলেন, ছাত্র জনতার উপর গুলি চালানো সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে জেলা প্রশাসনকে। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের আত্মা শান্তি পাবে না যদি ফেসিবাদী শক্তি ও দোসরদের শাস্তি না হয়।
যে আমরা বলেছি আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ দল গঠন করব, সেই লক্ষ্যেই আমাদের কাজকর্ম চলতেছে এবং ভালোভাবেই চলতেছে। আমরা আন্দোলনের সকল অংশীজন, ছাত্র জনতা, পেশাজীবী সকল অংশীজনের সাথে আমরা সংলাপ করছি এবং আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দলের ঘোষণা দিতে পারবো এবং একটি রাজনৈতিক দল এই ফেব্রুয়ারির মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। মূলত আমরা আটটা টপিকে স্মারকলিপি প্রদান করেছি। আমাদের নারায়ণগঞ্জ শহরের আমরা, আপনারাও জানেন যে আইন শৃঙ্খলার অবনতি অবনতি ঘটছে, আইন শৃঙ্খলা মানে চাঁদাবাজি হচ্ছে, এরপরে ছিনতাই বাড়তেছে, এই টপিকে আমরা কথা বলেছি। আমরা প্রায়োরিটি লিস্টে প্রথমে রেখেছিলাম হচ্ছে শহীদদের পরিবারগুলো মামলাজনিত নানা ধরনের হয়রানির শিকার, এই হয়রানি থেকে মানে পরিত্রাণের যে ব্যবস্থা, এটা যাতে জেলা প্রশাসন দায়িত্ব নেয়। জেলা প্রশাসক আমাদের আশ্বস্ত করেছেন, ওনারা এই নিয়ে কাজ শুরু করেছেন। আমরা নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের যানজট নিয়ে কথা বলেছি, কারণ তীব্র যানজটের শহর আমাদের। জেলা প্রশাসন এটা নিয়েও আশ্বস্ত করেছেন এবং গত সপ্তাহে জেলা প্রশাসনের যানজট নিরসনে একটা সভাও ছিল, সেখানে জাতীয় নাগরিক কমিটি অংশগ্রহণ করেছে। জেলা প্রশাসন আজকে থেকে যানজট নিরসনে কাজ শুরু করছে বলে জেলা প্রশাসক আমাদের আশ্বস্ত করেছেন। সেই সাথে আমরা নারায়ণগঞ্জ যেহেতু এই আন্দোলন জুলাই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ স্পট, এখানে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আমরা স্থাপনের আহ্বান জানিয়েছি এবং হচ্ছে এই মর্মে দাবি জানিয়েছি। জেলা প্রশাসক আমাদের আশ্বস্ত করেছেন যে উনি এই বিষয়টি দেখবেন। এছাড়া।
Nafiz Ashraf, T N N T V twenty four.